আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব কিভাবে দীর্ঘক্ষণ নিঃশ্বাসে সতেজতা ধরে রাখবেন। আমাদের অনেকেই আছি যারা দাঁত ব্রাশ করার পরে অফিসে, আদালতে বা বিভিন্ন সময় কিছুক্ষণের ভিতরে আমাদের নিঃশ্বাসের সতেজতা কমে যায়, শ্বাস প্রশ্বাসের সাথে কিছুটা দুর্গন্ধ বের হয়, যার কারণে অনেকটা বিব্রত সময় কাটাই অথবা বিব্রত হয়ে থাকি, সবসময় মানুষের সামনে কথা বলতে লজ্জাবোধ করি। তো কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ ঘটানো যায় এবং অনেকক্ষণ যাবৎ নিঃশ্বাসের সতেজতা ধরে রাখা যায়? মুখ যখন খুব বেশি শুকিয়ে যায়, অর্থাৎ মুখের ভিতর সেলিভার উপাদান কমে যায়, তখনই মূলত ব্যাকটেরিয়া বেশি জন্মাতে থাকে এবং মুখে দুর্গন্ধ হতে থাকে। তাই প্রচুর পরিমাণে পানি পান করুন, দেহের এবং মুখের ভেতরে আর্দ্রতা বজায় রাখুন, বেশ খানিকটা সময় নিঃশ্বাসের সতেজতা ধরে রাখতে পারবেন। জিহ্বা পরিষ্কার করুন। দুবেলা ভালো করে দাঁত ব্রাশ করলেই দাঁত ভালো রাখা এবং নিঃশ্বাসের দুর্গন্ধ থেকে মুক্ত থাকা আশা করা যায় না। এর সাথে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে তা হচ্ছে জিহ্বা পরিষ্কার করা। ভালো করে জিহ্বা পরিষ্কার করুন দুইবার, এতেও অনেকটা সময় নিঃশ্বাসের দুর্গন্ধ হওয়া প্রতিরোধ করতে পারবেন। চিনি মুক্ত চুইংগাম চিবন। আমরা যখন কোনো খাবার খাই তখন আমাদের মুখের ভেতর সেলিভার উপাদান বেড়ে যায় এবং ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। কিন্তু সার্বক্ষণ তো আর খাবার খাওয়া সম্ভব নয়। এর খুব ভালো সমাধান হচ্ছে চুইংগাম চিবানো। তবে অবশ্যই চিনি মুক্ত চুইংগাম ব্যবহার করবেন, নতুবা দাঁতে ক্যাভিটি হওয়ার সম্ভাবনা রয়ে যায়। চা বা কফি পান করা কমিয়ে দিন। চা কফির ক্যাফেইন আমাদের দেহকে পানি শূন্য করে ফেলে, অর্থাৎ আমাদের দেহের আর্দ্রতা যেমন হারায় তেমনই হারায় মুখের ভেতরের সেলিভার উপাদান কমে যায়, উৎপাদন কমে যায় সেলিভার, ব্যাকটেরিয়া জন্মাতে থাকে মুখে। তাই চা কফির পরিমাণ কমিয়ে আনুন দীর্ঘক্ষণ সতেজ নিঃশ্বাস ধরে রাখতে চাইলে। ধূমপান বন্ধ করুন। সিগারেটের নিকোটিন মুখের সেলিভা উৎপাদন গ্রন্থির কর্মক্ষমতা নষ্ট করে দেয়, এতে করে মুখে প্রতিনিয়ত ব্যাকটেরিয়া জন্মায় অন্যান্যদের তুলনায় অনেক বেশি। তাই নিঃশ্বাসে দুর্গন্ধ হওয়া শুরু করে, যা মুখ পরিষ্কার রাখলেও চলে না। একমাত্র সমাধান হল ধূমপান বন্ধ করে দেয়া। নিয়মিত চেক আপ করুন। মাড়ি ও দাঁতের সমস্যা হওয়ার পর ডাক্তারের শরণাপন্ন হওয়ার চাইতে নিয়মিত চেক আপের মাধ্যমে সমস্যা এড়িয়ে চলাই ভালো। এছাড়া দাঁতের গোড়া বা মাড়িতে ইনফেকশন রয়েছে কিনা তা বোঝার জন্য ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। তাই নিয়মিত চেক আপ করিয়ে মাড়ি ও দাঁতের সুস্থতা নিশ্চিত করে নিঃশ্বাসে সতেজতা বজায় রাখুন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের পথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।